হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে ব্রোকলির একটা রেসিপি। তো আশা করছি এই রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও। প্রথমে একটা গোটা ব্রোকলি নিয়ে নিয়েছি। আর ব্রোকলি খেতে আশা করছি সবাই মোটামুটি কম বেশি পছন্দ করো, আমিও মোটামুটি পছন্দ করি আর আমার বেশ ভালোই লাগে। এদিকে দেখো ব্রোকলিটা আমি পিস পিস করে কেটে নিচ্ছি। নর্মাল ফুলকপি আমরা যেভাবে কেটে নিই ঠিক সেইভাবেই কেটে নিচ্ছি ব্রোকলিটা। তারপরে ব্রোকলিটা কেটে নিয়েছি। তারপরে দুটো এবছরেরই নতুন আলু নিয়েছি, এগুলো কিন্তু পুরনো আলু না, নতুন আলু। আর নতুন আলু দিয়ে ব্রোকলির এই রেসিপিটি খেতে দারুণ সুন্দর লাগে। আর গরম গরম যদি লুচি বা পরোটা বা রুটির সাথে খাওয়া হয়, অসাধারণ লাগে বন্ধুরা। তো চলো দেখে নাও। এদিকে দেখো ব্রোকলি আর আলুটা আমি কেটে একটা থালার মধ্যে তুলে নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে একটা টমেটো। আর টমেটো মোটামুটি দিতেই হবে, না দিলে চলবেই না এরকম। মানে যদি তোমরা পারো টমেটো সসও ইউজ করতে পারো। আমি বাড়িতে টমেটো ছিল তার জন্য একটা গোটা টমেটো নিয়েছি। টমেটোটা আমি পিস পিস করে কেটে নেব। এদিকে টমেটোগুলো কেটে নিয়েছি। তারপরে আমি ব্রোকলিটা রান্না করার জন্য যা যা মশলা লাগবে সেই মশলাগুলো রেডি করে নিচ্ছি। এদিকে দেখো মশলাতে দেব হচ্ছে আদা কুচি, কয়েকটা কয়েকটু আদা নিয়েছি, আদাটা কুচিয়ে রেখেছিলাম। তারপরে নিয়েছি হচ্ছে পোস্ত, আর নিয়েছি গোটা গরম মশলা। কেউ চাইলে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারো, আমি গোটা গরম মশলাটাই ব্যবহার করেছি। তারপরে এই মশলাগুলো ভালো করে আমি বেটে নেব। দেখো বন্ধুরা, আমার এদিকে মশলাটা বাটা হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিলাম। তারপরে যে টমেটোগুলো আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেই টমেটোটাকেও বেটে নিচ্ছি, কারণ একটু গ্রেভি গ্রেভি ভালো হবে তার জন্য। তোমরা চাইলে না বাটতেও পারো, আমি একটু বেটে নিলাম কারণ আমি একটু গ্রেভিটা গাঢ় করতে চাই তার জন্য। তারপরে উনুন জ্বালিয়ে নিয়েছি, বসিয়ে দিলাম কড়াই। কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে তেল। তো দেখো বন্ধুরা, তেলটাও প্রায় গরম হয়েই এসেছে। এই গরম তেলের মধ্যে ব্রোকলিগুলো দিয়ে আমি আস্তে আস্তে ভেজে নেব। আর ব্রোকলিগুলো দেখতে কি সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর লাগছে। এদিকে দেখো ব্রোকলিটা আমি ভালো করে ভেজে নেব। মানে ভালো করে বলতে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকাভাবেই আমি চাপা দিয়ে দিয়ে ভেজে নেব।
আর ব্রোকলি বলো আর নর্মাল ফুলকপি বলো, ভাজতে তো অনেকটাই তেল লাগে, তাই হালকা পরিমাণে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে ভাজাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ব্রোকলিটা ভাজা কমপ্লিট। আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষের তেল। আমি ব্রোকলিটা রিফাইন তেলে ভেজেছিলাম, তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। তারপরে সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো একটু লাল লাল করে ভাজবো। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। তারপরে একটু গোটা জিরে আমি ফোড়ন হিসেবে আলুর মধ্যেই দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলার মধ্যে ছিল আদা আর ছিল হচ্ছে পোস্ত, তারপরে টমেটো যে পেস্টটা করে রেখেছিলাম সেইটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। এই মশলাগুলোই দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর মশলাটা যত ভালো করে কষাবে ততটা পরিমাণ টেস্ট হবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে। তো এই যে আলুটা আর মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে ব্রোকলিগুলো।
ব্রোকলিটা দিয়ে ভালো করে আলু
আর ব্রোকলি কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমার মশলাটা পুরো শুকিয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। তারপরে আমি ব্রোকলি আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব পরিমাণ মতো। কিছুক্ষণ সেদ্ধ করার পর দিয়ে দিলাম হচ্ছে সামান্য পরিমাণ মিষ্টি মানে চিনি। চিনি দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়ো গরম মশলা। অল্প করে একটু গুঁড়ো গরম মশলা দিলাম, যেহেতু প্রথমে আমি গোটা গরম মশলা মশলার সাথে বেটে দিয়েছিলাম তার জন্য। তো দেখো এদিকে আমার ব্রোকলি দিয়ে আলুর এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে ব্রোকলি আলুর দম। তো যাই হোক বন্ধুরা, রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।